আজকের ভিডিওতে মেয়েদের এমন দুটো কাজ বা এমন দুটো ব্যবহার সম্পর্কে জানবো, যে দুটো কাজ বা ব্যবহার দেখে তোমরা বুঝতে পারবে যে ওই মেয়েটি তোমাকে মনে মনে পছন্দ করে অথবা তোমার সাথে সে প্রেম করতে চাইছে। সেগুলো কি কি জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, যখনই কোনো মেয়ে তোমাকে মনে মনে পছন্দ করবে বা তোমার সাথে প্রেম করতে চাবে, তখন সে দেখবে তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখবে। এটা কীরকমভাবে হবে দেখো, হয়তো তুমি মেয়েটার বাড়ির সামনে দিয়ে যাচ্ছ, ঠিক আছে, অথবা তোমাকে হয়তো মেয়েটা কোথাও রাস্তাঘাটে দেখলো, তখন দেখবে মেয়েটা তোমাকে একটু লুকিয়ে লুকিয়ে দেখবে, একটু আর চোখে, একটু বা অন্যভাবে কোথাও থেকে এখানে ওখান থেকে ফাঁক ফুঁকে কী হবে না তোমাকে দেখার চেষ্টা করবে। এবং যখনই তুমি সেই মেয়েটার দিকে তাকাবে, মানে ধরো চোখাচোখি হয়ে গেল, তখন দেখবে হয় সে লজ্জায় চোখ সরিয়ে নেবে, অথবা যদি তোমার দিকে সে এক দৃষ্টিতে তাকিয়েও থাকে, চোখাচোখি হয়েছে ধরো, তাও সে তোমার দিকে তাকাচ্ছে, তাহলে দেখবে তার মুখের মধ্যে একটা লজ্জা ভাব থাকবে এবং তার মুখের মধ্যে একটা হালকা স্মাইল থাকবে, ঠিক আছে, একটা ছোট্ট হাসি থাকবে এবং একটা লাজুক ভাব থাকবে, ঠিক আছে। তাহলে তুমি 100% ধরে নিও যে ওই মেয়েটা কিন্তু তোমার সাথে প্রেম করতে চাইছে, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। দেখো, যদি অলরেডি তোমরা ফ্রেন্ড হয়ে থাকো তাহলে তো কোনো ব্যাপার নেই। আর ধরো কোনো মেয়ে নতুন নতুন তোমাকে পছন্দ করেছে, তাহলে সে সবার প্রথম কী করবে, ফেসবুকে তোমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। দেখো, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার যে সবসময় কারো কাছে থাকবে এমনটা তো সম্ভব নয়, ঠিক আছে। এবার সেই মেয়েটা যতদূর সম্ভব তোমার সাথে সে ফেসবুকে যোগাযোগ করার চেষ্টা করবে। তার জন্য কি করবে, সে তোমাকে সবার প্রথম ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আর যদি অলরেডি তোমরা ফ্রেন্ড থাকো তাহলে দেখবে হঠাৎ করে হয়তো কোনো মেয়ে দেখবে তোমাকে লাভ রিয়াক্ট দিচ্ছে তোমার ছবিতে, বা তোমার ছবিতে কোনো একটা কমেন্ট করে দিচ্ছে, অথবা তুমি যখন স্টোরি লাগাচ্ছ সেখানেও রিয়াক্ট দিচ্ছে, ঠিক আছে। এবং তারই সাথে তোমাকে গুড মর্নিং, গুড নাইট এই ধরনের মেসেজ কিন্তু পাঠাতে পারে। তখন তোমাকে বুঝে যেতে হবে যে এই মেয়েটি কিন্তু তোমাকে পছন্দ করে, তোমার সাথে প্রেম করতে চাইছে, ঠিক আছে। আবার কিছু কিছু মেয়ে আছে যারা ডাইরেক্ট মেসেজ পর্যন্ত করে থাকে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা দেখতে পাবে। আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে তোমার সম্পর্কে জানার চেষ্টা করবে, ঠিক আছে, অথবা তার যে বান্ধবীরা রয়েছে তাদেরকে দিয়ে তোমাকে কি করবে না তোমার কাছ থেকে তোমার মনের কথা জানার চেষ্টা করতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তো এই ধরনের জিনিস কিন্তু অনেক সময় হয়ে থাকে। যখনই কোনো মেয়ে তোমার সাথে প্রেম করবে না, সে কিন্তু দেখবে সব কিছু জানার চেষ্টা করবে আগে থেকে। আমাদের ছেলেদের মতন নয়, আমরা ছেলেরা কী করি, কোনো মেয়ে দেখতে সুন্দর হলো বাস তার সাথে প্রেম করতে শুরু করে দেবো। কিন্তু মেয়েরা এমনটা করে না। একটা মেয়ে যদি তোমাকে পছন্দ করে বা তোমাকে যদি পছন্দ হয় তার, তাহলে সে তোমার সমস্ত কিছু জানার চেষ্টা করবে, ঠিক আছে। হ্যাঁ, তোমার পুরো কুণ্ডলি সে বার করার চেষ্টা করবে যে তুমি কি করো, কি তুই কারোর সাথে আজ পর্যন্ত প্রেম করেছো কি না, তোমার কতগুলো বন্ধু রয়েছে, হ্যাঁ, মেয়েদের সম্পর্কে তুমি কি ভাবো, তুমি ক টাকা ইনকাম করো, এই সমস্ত কিছু জানার চেষ্টা করবে। তো তার জন্য কী হবে না, তুমি দেখবে কখনো না কখনো শুনতে পাবে যে কোনো মেয়ে তোমার সম্পর্কে হয়তো কিছু জিজ্ঞাসা করেছে, হ্যাঁ, বা তার কোনো বান্ধবীকে দিয়ে তোমাকে হয়তো কিছু জিজ্ঞাসা করাচ্ছে। তো এই সমস্ত জিনিস কিন্তু তুমি দেখতে পাবে বা লক্ষ্য করতে পারবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। এই দুটো যে দুটো বললাম তোমাকে, যে নুকি নুকি তোমাকে দেখবে আর ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আর একটা যেটা বললাম বাড়তি যে তোমার সম্পর্কে জানার চেষ্টা করবে, এই তিনটে জিনিস যদি কখনো কোনো মেয়ের কাছ থেকে জানতে পারো বা দেখতে পাও যে কোনো মেয়ে এই ধরনের কাজ করছে তোমাকে নিয়ে, তাহলে 200% শিওর হয়ে যাও যে সে তোমার সাথে প্রেম করতে চাইছে, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।